আপনারা যারা আমার মতো মোটা এবং সুন্দর হতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটি এখনই অর্ডার করে ফেলুন। Thank you so much. আসসালামু আলাইকুম ভাইয়া এন্ড আপুরা, আপনারা সবাই আমাকে পাগল করে ফেলছেন আমি কিভাবে এত সুন্দর এবং মোটা হলাম। তো গাইস, আপনাদের এত রিকোয়েস্টে আজকে আমি এই রহস্যটা বলে দিতে চাচ্ছি। আমি ওয়েট গেইন সাপ্লিমেন্টই খেয়েছি যা আমাকে মোটা করতে অনেক বেশি হেল্প করেছে।
जा रख हौसला, कर फैसला तुझे।
डरना तो बंदिया, रुकना तो बंदिया, राह पे चल बंदिया।
এই প্রোডাক্টটি আসলেই অনেক ভালো, আমি নিজে খেয়েছি এই প্রোডাক্টটা, আসলেই অনেক ভালো। চাইলে আপনারা চেক করতে পারেন। তাই আপনাদের রিকোয়েস্টে আপনাদেরকেও সাজেস্ট করলাম, আপনারা চাইলে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো গাইস, আপনারা যারা আমার মতো মোটা এবং সুন্দর হতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটি এখনই অর্ডার করে ফেলুন। Thank you so much.
But আমি মনে করি ইভেন আমার ফুল ফ্যামিলি মেম্বারও বলতেছে যে না, আমাকে এখন মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর আগে অনেকেই দেখছে আমি অনেক পাতলা ছিলাম, বলতে পারো রোগা পাতলা ছিলাম, বাট এখন মাশাআল্লাহ একটা ভালো একটা ওয়েটে আসছি। সেকেন্ড ফাইলে আমার হচ্ছে ওয়েট অনেক পরিমাণে গেইন করেছে। আর মেইনলি যেটা নিয়ে অনেকেই সবাই টেন্সড যে মেয়েদের যে শারীরিক সমস্যা ওইটার কোনো সমস্যা হবে কিনা, বা ইন ফিউচার যেহেতু অনেক মেয়েরে হচ্ছে মোটা হওয়ার জন্য এই আমাদের ওয়েট গেইন প্রোডাক্টটা নিতে চাচ্ছে, আর সবাই ভাবে যে বেবি কনসিভ হবে কি হবে না। তো আমি জাস্ট একটা কথাই বলবো, আমাদের কিন্তু অনেক মেসেজ আসছে যারা আমাদের ওয়েট গেইন সাপ্লিমেন্টটা খেয়েছে তারা খাওয়ার পরে হচ্ছে বেবি কনসিভ করছে, আর যারা কনসিভ করছে তাদেরকে আমরা আপাতত ওষুধটাকে মানে খাওয়াতে স্টপ রাখতে বলতেছি, দেন বেবি হওয়ার 6 মাস পর তারপর সে খেতে পারবে। বাট আলহামদুলিল্লাহ সবাই আমাদের ওয়েট গেইন সাপ্লিমেন্টটা খেয়ে কিন্তু বেবি কনসিভ করছে। ছিল 35 থেকে 37 কেজির মধ্যে, বাট এখন আমার ওয়েট হচ্ছে 43 কেজি। সো যারা বলতেছো যে না আমার শুধু গালই ফুলছে, আমার শরীর ফুলে নেই, সো আমি জানি বা আমার আশেপাশে যে লোক আমাকে সামনাসামনি দেখতেছে তারা জানে আমার কতটুকু ওয়েট গেইন হয়েছে, আমি কতটুকু মোটা হয়েছি বা কতটুকু আমার শরীরটা মোটা হয়েছে। সো এইসব আজে বাজে কোশ্চেন বাদ দাও তোমরা। যারা আমাকে চিনে বা যারা আমাকে ড্রেস দেয় তারাও জানে আগে আমার 32 সাইজের ড্রেস লাগতো, আর এখন আমার 34 থেকে 36 সাইজের ড্রেস আমি ওয়্যার করি। সো যারা হচ্ছে ওয়েট গেইন প্রোডাক্টটি নিতে চাও তারা এখনই বিউটি গ্যাজেটে নক করতে পারো। আর যাদের এই টেস্ট ছিল যে এটা নিয়ে প্রবলেম ছিল যে কোনো সাইড ইফেক্ট হবে কি না, কোনো সাইড ইফেক্ট হবে না। ইভেন আমাদের প্রোডাক্টের কোনো 100 রিভিউ লাগে না, একটা রিভিউ হলে যথেষ্ট। অ্যান্ড অনেক আপুই আমাদের ওয়েট গেইন সাপ্লিমেন্টটা খাওয়ার পর বেবি কনসিভ করছে, তাদের জন্য শুভকামনা।